Gopal Bhar কার্টুনে দেখানো মন্ত্রীর নাম কি? মন্ত্রীর নাম কেউ কি বলতে পারবে? এরকম হাজার হাজার কমেন্ট দেখা যায় সনি আর্টের ইউটিউব চ্যানেলে। আর হবেই বা না কেন, Gopal Bhar কার্টুনে দেখানো মন্ত্রীর চরিত্রটি জয় করে নিয়েছে সব মানুষের প্রাণ। সেই কারণেই সবার মুখে একটাই কথা, কে ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্রের মন্ত্রী? তো আজকের এই ভিডিওতে সেই মন্ত্রীর পুরো কাহিনী আপনাদের জানাবো। তবে অনেক চ্যানেলে মন্ত্রীকে নিয়ে অনেক ভিডিও থাকলেও কোনোটাতেই সঠিক তথ্য কিন্তু নেই। আসলে মহারাজ কৃষ্ণচন্দ্রের মন্ত্রী সম্পর্কে অনলাইনে সেরকম কোনো তথ্য নেই বললেই চলে। তবে আমি নিজেও Gopal Bhar কার্টুন অনেক দেখি, আর সবার কমেন্ট দেখার পর মনে হলো এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানোই যায়। তারপর অনেক বইপত্র ঘাটাঘাটি করে অনেক রিসার্চ করার পর মন্ত্রী সম্পর্কে অনেক তথ্য বের করতে পারলাম। তো চলুন জেনে নেওয়া যাক সবার উৎসাহের কেন্দ্রে থাকা মহারাজ কৃষ্ণচন্দ্রের মন্ত্রী সম্পর্কে। Gopal Bhar কার্টুনে দেখানো মহারাজ কৃষ্ণচন্দ্রের মন্ত্রীর বাস্তব নাম ছিল রঘুনন্দন মিত্র। তিনি ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রধান দেওয়ান। দেওয়ান কথাটা সহজ মানে হলো ম্যানেজার। আগের দিনে জমিদারদের যেরকম নায়েব থাকতো, সেরকম রাজাদের প্রধান কর্মচারীদের দেওয়ান নামে ডাকা হতো। সহজ কথায় দেওয়ান আর মন্ত্রী একই পদ। এবার মূল ঘটনায় আসা যাক। মহারাজ কৃষ্ণচন্দ্রের মন্ত্রী রঘুনন্দন মিত্র রাজসভার অত্যন্ত ক্ষমতাশালী ব্যক্তি ছিলেন। কিন্তু Gopal Bhar কার্টুনে তাকে যেরকম কুবুদ্ধি সম্পন্ন এবং সবসময় রাজার ক্ষতি করতে চাওয়া ক্ষমতালোভী চরিত্রে উপস্থাপন করা হয়, বাস্তব জীবনে তিনি ছিলেন তার সম্পূর্ণ বিপরীত। বরং ইতিহাস ঘেঁটে এটা জানা যায় যে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজ্য ও রাজপরিবারকে তিনি নিজের জীবন দিয়ে রক্ষা করে গেছেন। দেওয়ান রঘুনন্দন মিত্রের জন্ম বর্ধমানের দাইহাটের কাছের একটি গ্রাম চান্ডুলিতে। তাদের পরিবারের আদি নিবাস ছিল হুগলি জেলার কোন্নগরে। সভাকবি ভারতচন্দ্র রায় গুণাকর রচিত অন্নদামঙ্গলে দেওয়ান রঘুনন্দন মিত্রের পরিচয় পাওয়া যায়। রঘুনন্দন মিত্র অত্যন্ত সাধারণ পরিবারের ছেলে ছিলেন। অল্প বয়সেই তিনি মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে সামান্য বেতনের চাকরি শুরু করেন। তখনও তিনি দেওয়ান হয়ে ওঠেননি। খুব সম্ভবত তখন কৃষ্ণনগরের দেওয়ান ছিলেন অশ্বিনী রক্ষিত। 1740 সালে বাংলার নবাব হন আলীবর্দী খাঁ। বাংলা তখন বর্গি হামলায় বিপর্যস্ত। এ অবস্থায় নবাব আলীবর্দী খাঁ মহারাজ কৃষ্ণচন্দ্রকে 12 লক্ষ টাকা খাজনার দায়ে আবদ্ধ করেন। তখন এগিয়ে আসে কর্মচারী রঘুনন্দন। তিনি তার দক্ষতায় সেই খাজনা সংগ্রহ করে মহারাজকে মুক্ত করেন। সেখান থেকেই তিনি মহারাজের বিশেষ নজরে আসেন। মহারাজের সভাতেও তার প্রভাব বাড়তে শুরু করে। এরপর হয়ে ওঠে সর্বক্ষমতা সম্পন্ন দেওয়ান। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও পরিশ্রমী। তার পরিশ্রমের ফলে মহারাজ কৃষ্ণচন্দ্রের আয় বৃদ্ধি পায়।
এরপর 1742 সালে কৃষ্ণনগর রাজ্যে বর্গী হামলার প্রাদুর্ভাব বাড়তে থাকে। রাজ্য ও রাজপরিবার এবং রাজ্যের ধন সম্পদ সুরক্ষিত রাখার জন্য দেওয়ান রঘুনন্দন মহারাজ কৃষ্ণচন্দ্রকে শিবনিবাসে নতুন রাজধানী স্থাপনের পরামর্শ দেন এবং রাজার সহমতে তিনি সেই মতো কাজ শুরু করেন। এই ঘটনার প্রেক্ষিতে একটি কাহিনী প্রচলিত আছে যে ওই অঞ্চলে তখন কুখ্যাত ডাকাত নসরত খাঁর আস্তানা ছিল। মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে আটক করার নির্দেশ দিলে নসরত খাঁ মাথাভাঙ্গা ও ইছামতি নদীবেষ্টিত জঙ্গলে আশ্রয় নেন। তাকে ধাওয়া করতে গিয়ে সেই জঙ্গলের খোঁজ পাওয়া গেল। দেওয়ান রঘুনন্দন দেখলেন জঙ্গলটি খুবই নির্জন এবং চারিদিকে নদী বেষ্টিত এবং জায়গাটি অনেক সুরক্ষিত। তখন তিনি মহারাজ কৃষ্ণচন্দ্রকে পরামর্শ দেন যে ওই স্থানে তার রাজধানী স্থাপিত হলে রাজধানী অনেক সুরক্ষিত থাকবে। মহারাজ কৃষ্ণচন্দ্র রাজি হলে শিবনিবাসে রাজধানী স্থাপিত হয়। তারপর তার চারপাশে পরিখা খনন করে জলপূর্ণ করার কাজ শুরু করেন। রঘুনন্দন তখন সেখানে উপস্থিত কঙ্কনা জলাশয় থেকে দুটি খাল খনন করেন। একদিকের খালকে মাথাভাঙা ইছামতির সাথে এবং অন্যদিকের খালটিকে 6 মাইল দূরে অঞ্জনা নদীর সাথে মিলিয়ে দেন। এভাবেই দেওয়ান রঘুনন্দের দক্ষতায় সেদিন চূর্ণী নদীর নতুন জলধারা শুরু হয়, যেটি ছিল মাথাভাঙ্গা থেকে কঙ্কনা পর্যন্ত চূর্ণী নদীর মূল জলধারা। দেওয়ান রঘুনন্দন ছিলেন স্বপ্নদর্শী মানুষ। সাধারণ পরিবার থেকে উঠে আসার ফলে তিনি সাধারণ মানুষের দুঃখ দুর্দশা বুঝতেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রজাপালনে অনেক সীমাবদ্ধতা থাকলেও দেওয়ান রঘুনন্দন তাদের জন্য অনেক কল্যাণকর কাজ করতেন। শিবনিবাসের রাজধানী প্রতিষ্ঠা করে তিনি স্বপ্ন দেখেছিলেন শিবনিবাসকে স্বয়ংসম্পূর্ণ করা ও প্রজাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা। সেই উদ্দেশ্যেই তিনি দীর্ঘ পরিশ্রমের ফসল হিসেবে নদীর নতুন ধারাটিকে রাজধানীর সাথে যুক্ত করে দেন। তিনি ছিলেন নদিয়ার প্রজাদের স্বপ্নের কারিগর। তার সম্মানার্থে আজও নদিয়ার লোকের মুখে শোনা যায় একটি প্রবাদ, শিবনিবাসী পুণ্যকাশী হাইরে নদী কঙ্কনা, কোথা হতে এলে তুমি রাঢ়ের রঘুনন্দনা। তবে ডক্টর মদনমোহন গোস্বামী সম্পাদিত একটি গ্রন্থে উল্লেখ আছে যে মহারাজ কৃষ্ণচন্দ্রের দেওয়ান রঘুনন্দন নবাবের থেকে মুস্তফি উপাধি লাভ করেন। এই তথ্যটি সম্পূর্ণ সঠিক নয়। তৎকালীন সময়ে আরেকজন রঘুনন্দন মিত্র ছিলেন, যিনি সম্রাট আওরঙ্গজেব কর্তৃক মুস্তাফি উপাধি পেয়েছিলেন এবং তার বাড়ি ছিল নদিয়ারি উলা নামক গ্রামে, যে স্থানের বর্তমান নাম বীরনগর। রঘুনন্দন মুস্তফি ও দেওয়ান রঘুনন্দন মিত্র যে আলাদা দুজন ছিলেন সে বিষয়ে স্বয়ং মুস্তাফি বংশের উত্তরপুরুষ সৃজননাথ মিত্রের রচিত উলা বীরনগর গ্রন্থে প্রমাণ পাওয়া যায়। এছাড়া আরও অনেক তথ্য পাওয়া যায় যেখানে প্রমাণ হয় যে দেওয়ান রঘুনন্দন মিত্র এবং রঘুনন্দন মিত্র মুস্তাফি দুজন আলাদা ব্যক্তি ছিলেন।
অনেকে মনে করে থাকেন মহারাজ কৃষ্ণচন্দ্রের মন্ত্রীর নাম ছিল কৃষ্ণানন্দ বাচস্পতি, কিন্তু কৃষ্ণানন্দ বাচস্পতি ছিলেন নবদ্বীপের সংস্কৃত বিশেষজ্ঞ ও পণ্ডিত।
যাই হোক, এবার মূল টপিকে আসা যাক।
দেওয়ান রঘুনন্দন মিত্র মহারাজের অত্যন্ত বিশ্বাসযোগ্য ও আস্থার পাত্রে পরিণত হন। অত্যন্ত সাধারণ পরিবারের হয়েও নিজ গুণে ও পরিশ্রমে একে একে অনেক উন্নতি করতে থাকেন। ঠিক যেন অনেকটা গল্পের মতোই, কিন্তু সব গল্পে তো আর হ্যাপি এন্ডিং হয় না। তৎকালীন সময়ে বর্ধমান রাজ কীর্তিচন্দ্রের দেওয়ান ছিলেন মানিকচন্দ্র। এই দেওয়ান মানিকচন্দ্রের মহারাজ কৃষ্ণচন্দ্রের দেওয়ান রঘুনন্দন মিত্রের উন্নতি সহ্য হতো না। একবার নবাবের দরবারে প্রবেশের সময় রঘুনন্দনের গায়ের কাপড় মানিকচাঁদের গায়ে ঠেকে যায়। মানিকচাঁদ তখন বলে ওঠে, দেখতে নেই পাজি। রঘুনন্দন একথার উত্তরে বলেন, হ্যাঁ, নৌকার সব পাজি হ্যায়, কই ছোটা কই বড়া। এরকম এক সমুচিত জবাব পেয়ে মানিকচন্দ্র দেওয়ান রঘুনন্দনের ওপর খেপে যান এবং তার ক্ষতি করার উপায় খুঁজতে থাকেন। এরপর মানিকচন্দ্র বর্ধমান রাজ্য থেকে চাকরি ছেড়ে নবাবের দরবারে যুক্ত হন এবং নবাব সিরাজউদ্দৌলার অনুগ্রহে নবাব দরবারে উঁচু পদ লাভ করেন। তখন তিনি দেওয়ান রঘুনন্দনকে শিক্ষা দেওয়ার উপায় খুঁজতে থাকেন। এর কিছুদিনের মধ্যে পলাশী পরগনাতে কয়েকজন ডাকাত নবাবের খাজনা লুট করে পালিয়ে যায়। তখন মানিকচন্দ্র এই সুযোগ কাজে লাগায়। নবাবের সামনে ষড়যন্ত্র করে বলে যে মহারাজ কৃষ্ণচন্দ্রের দেওয়ান রঘুনন্দন এই কাজের সাথে জড়িত। তখন নবাবের দরবারে দেওয়ান রঘুনন্দনকে দোষী সাব্যস্ত করে
মৃত্যুদণ্ডের
আদেশ দেন। এভাবে ঘৃণ্য প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা ষড়যন্ত্রে প্রাণ যায় দেওয়ান রঘুনন্দের। maharaj krishnachandra এতে খুবই মর্মাহত হন। তিনি রঘুনন্দনের পরিবারকে 1400 বিঘা জমি প্রদান করেন। রঘুনন্দনের মৃত্যুর পর মহারাজ কৃষ্ণচন্দ্রের দেওয়ান নিযুক্ত হন কালীপ্রসাদ সিংহ। তিনিও অনেক দক্ষ ও কৌশলী ছিলেন। যখন ইংরেজদের সহায়তায় নবাবকে সিংহাসনচ্যুত করার ষড়যন্ত্র চলে, তখন maharaj krishnachandra ও তার দেওয়ান কালীপ্রসাদ সিংহ নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে যোগ দেন। তবে ঘটনা যেটাই হোক, রঘুনন্দনের মতো যোগ্য ও প্রজা উপকারী দেওয়ানকে অন্যায়ভাবে হত্যা করা বাংলার ইতিহাসে এক নিকৃষ্ট ঘটনার উদাহরণ। gopal bhar কার্টুনে যতই তাকে স্বার্থলোভী কূটবুদ্ধি সম্পন্ন ভিলেন রূপে আখ্যা দেওয়া হোক না কেন, বাস্তবে তিনি ছিলেন বুদ্ধিমান, পরিশ্রমী ও প্রজা কল্যাণকারী মন্ত্রী। নদিয়ার ইতিহাসে এখনও তার সম্মান সুনামের সাথে শোনানো যায়। রাজার প্রতি যে বিশ্বস্ত ও আনুগত্যতা তিনি দেখিয়েছিলেন তা সত্যিই খুবই বিরল ছিল। কিন্তু নবাবের দেওয়ান মানিকচন্দ্রের ষড়যন্ত্র ও নবাবের অবিচারে দেওয়ান রঘুনন্দের প্রাণের শেষ রক্ষা হয়নি। এটাই ছিল কৃষ্ণনগরের মন্ত্রীর ঘটনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কৃষ্ণনগরের মন্ত্রীকে কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে।